গাইস, ঠিকই শুনেছো, মাত্র এক ক্লিকে তৈরি করবে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য thumbnail. তাও সেটা যে সে thumbnail নয়, প্রফেশনাল thumbnail. পিক্সেল ছাড়া পিক্সেলে অত ঝামেলা এখন নাই, চলে আসলো নতুন
অ্যাপ।
তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নিত্য নতুন ভিডিও পেতে হলে। তো চলুন শুরু করা যাক। আমাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন আর টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো এই অ্যাপটা ওপেন করার পর তো দেখতে পাচ্ছেন অ্যাপটা ওপেন করার পর উপরে কয়েকটি অপশন আছে, আবার এই নিচেও কয়েকটি অপশন আছে। তো এক এক আপনাকে বোঝাই দিই। আবার এখানে কয়েকটি ক্যাটাগরিও আছে। তো এটা হলো ফেসবুক কভার। ফেসবুক কভার বললে আপনার প্রোফাইলের পিছনে যে ফটোগুলো থাকে সেগুলোর কথা বলা হয়েছে এখানে। এখানে অসংখ্য টেমপ্লেট পেয়ে যাবেন আপনারা, অসংখ্য। আবার এটা হলো ইউটিউব কভার। ইউটিউব কভার বলতে সাধারণত আপনার চ্যানেলের পিছনে যে ব্যানারটি থাকে সেটার কথা বলা হয়েছে, এটা সেই ব্যানার। দেখতে পাচ্ছেন অসংখ্য, এই সে মোড়ে যদি ক্লিক করে অসংখ্য টেমপ্লেট দেখতে পাবেন। তো এখানে বেশি টেমপ্লেট নাই, টেমপ্লেট এখানে অতটা নাই, আবার যা আছে তাও অনেক। আবার এটা হলো গা ইনস্টাগ্রাম পোস্ট। এখান থেকে আপনারা ইনস্টাগ্রামের জন্য অনেক ধরনের পোস্ট পেয়ে যাবেন করার জন্য। ইনস্টাগ্রামে যদি আপনি কোনো মার্কেটার হয়ে থাকেন তাহলে এই পোস্টগুলো আপনাকে খুবই হেল্প করবে। এরপর আছে কভার। এই কভার বলতে সাধারণত বলা হয়েছে আপনি ই বুকের কভার। আপনি যদি ই বুক লেখেন কিন্তু কভার না পায় তাহলে এখান থেকে খুব সহজে ই বুক কভার পেয়ে যাবেন। আবার নিচে এখানে কয়েকটা অপশন আছে। প্রথমটি হলো ক্রিয়েট। ক্রিয়েটে যদি ক্লিক করি, ক্রিয়েটে দেখতে পাচ্ছেন radio size for FB, size for Insta, size for YouTube, size for Twitter, size for LinkedIn, size for twist, paper, letter, drive, desktop, logo design, এরকম অনেক ধরনের টেমপ্লেট আছে। যদি এখান থেকে আপনারা কোনো ডিজাইন করতে চান খুব সহজে করতে পারবেন। আপনি যদি ওখানে তো শুধু ইউটিউব thumbnail দেওয়া, কিন্তু এখানে সবগুলোর সাইজই দেওয়া। যদি আমি ফেসবুক পোস্টের উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে যেসব টেমপ্লেট আছে সব ফেসবুক পেজের জন্য। এরপর আছে ফ্রেম। এই ফ্রেমের কাজ কি চলুন দেখে নিই। ফ্রেমের পর যদি ক্লিক করে এখানে কয়েকটি সাইজ দেওয়া আছে। এখানে size for YouTube, Google post, share post, এগুলো বিভিন্ন ধরনের ওই সাইজ দেওয়া আছে। যদি আমরা এই গুগল পোস্টের উপর ক্লিক করি, এখানে এই বৈশিষ্ট্যটা হলো আপনারা এখানে দুইটা ফটো 2 3 এখানে মানে আপনি আলাদাভাবে আপনারা ই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা ফটো দিতে পারবেন, এখানে পাঁচটা, এখানে দুইটা, এখানে তিনটা, মানে এরকম আপনারা প্রথমে ওখান থেকে বানিয়ে এখানে আপনারা দিতে পারবেন বা আপনার নিজস্ব ছবি দিতে পারবেন। আবার এখান থেকে আপনারা বানাতেও পারবেন। যদি আমরা এটির উপর ক্লিক করি, তো এখানে টিক মার্কটির উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন ওটুকু চলে এসেছে। আবার এরকম সেম এখানে যদি ক্লিক করি, আবার যদি এটাতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এটাও চলে এসেছে। এরকম যদি এটাতে ক্লিক করি, আর যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন এটাও চলে এসেছে। মানে এখানে আপনারা তিনটি ফটো দেখলে ডিজাইন করতে পারবেন। বুঝেছেন আশা করি। এটাই ছিল এই ফ্রেমের কাজ। এরপর আছে মাই এডিট। এখানে আপনি কি কি এডিট করবেন বা করেছেন সেটা দেখাবে। দেখতে পাচ্ছেন আপনারা যে thumbnail টি দেখে এই ভিডিওটিতে ক্লিক করেছেন সেই thumbnail টি আমি এখান থেকেই বানিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা প্রফেশনাল হয়েছে।
আবার এরপর আছে মাই সেভ, মানে আপনারা এডিট তো করেছেন কিন্তু সেভ করেননি অনেকগুলো, যেগুলো সেভ করেছেন সেগুলো এখানে দেখাবে। যদি আপনাদের এখানে একটি থাম্বনেল তৈরি করে দেখাই, তো আমি শর্টকাটে আপনাদের একটি থাম্বনেল বানিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি ক্যাটাগরি আছে, যেমন বিজনেস, ফ্যাশন, আবার আছে e-commerce, CPA, photography, funny, music, game, food, driving, আবার আছে হলো dance, health, marketing, education, automobile, movie, মানে এরকম অনেক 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 ক্যাটাগরি পেয়ে যাবেন। আপনি চ্যানেল যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির উপর ক্লিক করবেন। ধরুন আপনি কুকিং ভিডিও বানান, তাহলে আপনি রেসিপির উপর ক্লিক করবেন। এরপর আপনি যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনারা বানাতে পারবেন। আবার দেখতে পাচ্ছেন কয়েকটির উপর আবার প্রো নামে কয়েকটি অপশন আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন না, এগুলো হলো পেইড। তো আপনারা এগুলো চাইলে ব্যবহার করতে পারেন কিনে, আমি সাজেস্ট করব আপনারা না কিনলে ভালো। তো আপনাদের দেখানোর জন্য আমি এই টেমপ্লেটটা একটু এডিট করে দেখাই। তো এই টেমপ্লেটের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা ওপেন হয়ে গেছে। আপনারা এগুলো সব ডিলিট করে দিবেন। আর আপনার চাইলে এগুলো এইদিক ওদিক রাখতে পারবেন, আবার ব্যাকগ্রাউন্ড চাইলে চেঞ্জ করতে পারবেন। এই যে ব্যাকগ্রাউন্ড নামে অপশন আছে, এই যে ব্যাকগ্রাউন্ড নামে অপশন, চাইলে এখান থেকেও আপনারা পাল্টাতে পারবেন। যদি আপনাদের দেখায়, এটা একটু ছোট করি, উপরে দিয়ে দিই, মেমোস এখান থাক। এখানে যদি আমি কিছু টেক্সট করি, তৈরি করুন, এটা এই যে এই কিনারে আপনার যে বাটনটা আছে এটা দিয়ে আপনারা এই ছোট বড় করতে পারবেন। আবার এখানে আপনারা ফন্ট পেয়ে যাবেন কয়েকটি, মানে অনেক অনেক ফন্ট দেখতে পাচ্ছেন গাইজ। তো আমি এটা রেখে দিই। আর এখান থেকে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন।
তো আমি এই কালারটি রেখে দিই। আবার আপনারা চাইলে এখানে জেনিট যে অপশন আছে এই অপশন থেকে আপনারা অনেক কালার পেয়ে যাবেন। এই কালার এখানে আপনি 2-3 টাকা এরকম কালার। তো আমি কোনটা নেওয়া যায়। আবার আরেকটা অপশন আছে প্যাটার্ন। প্যাটার্ন থেকে আপনারা ফটো এসব যেসব থাম্বেল সরি যেসব ফটো সেখান থেকে আপনারা নিতে পারবেন এইসব কালার। তো আমি এই কালারটি রেখে দেই, এটাই থাক। আবার এখান থেকে আপনারা স্পেস যে অপশন আছে এই স্পেস থেকে আপনারা লাইন ছোট বড় করতে পারবেন, আবার লেটার ছোট বড় করতে পারবেন। তো আমি করব না। আবার অপটিমাইজ এখান থেকে আপনারা লেখার ঝাপসা এইগুলো ঠিক করতে পারেন। আবার শ্যাডো দিতে পারবেন, শ্যাডো উপর ক্লিক করে আপনারা যেটা ইচ্ছা সেটা শ্যাডো দিতে পারবেন। আমি ব্ল্যাকটা দিই, এখানে আপনি রেডিয়াস মানে কতটুকু দেখা যাবে সেটা দিতে পারবেন। আমি পুরো পুরো দিয়ে দিই। এখানে অপটিমাইজ মানে কতটুকু দেখা যাবে এখানে যদি না দেন সরে যাবে। এখানে অ্যাঙ্গেল আপনি কোথায় বসাবেন সেটা দিতে পারবেন। আবার এখানে আছে আউটলাইন, এখানে যদি ক্লিক করি এখানে আপনার শ্যাডোর মতোই অনেক কালার পেয়ে যাবেন। ব্ল্যাক দিয়ে একটু ই করে দিই, তাহলে দেখতে ভালো দেখা যাবে। এরকমই থাক। আবার যদি এই ম্যামোস লেখাটা আপনারা কাস্টম করতে চান তাহলে এটা একটা ক্লিক করবেন, তো কন্ট্রোলের থেকে আপনারা এখানে বোল্ড করে দিতে পারেন, আবার ক্যাপিটাল লেটার করে দিতে পারেন। আর এখান থেকে শ্যাডো আবার আগের মতোই সিলেক্ট করে দিয়ে দিবেন। অ্যাঙ্গেলটা একটু উপরে রাখি। আবার এখানে আপনি আউটলাইন দিতে পারবেন সেম।
আবার যদি আপনারা এখানে আরেক টেক্সট অ্যাড করতে চান তাহলে এই টেক্সট এই অপশনে ক্লিক করবেন। এখানে যদি লেখেন খুব সহজে, এখানে আমি একটু বড় করে নেই, এখানে বসাই, এখানে সাদা করে দিই, সরি কালারটি শুধু সাদা করে দিই। বা যদি এখানে তো অসংখ্য কালার আছে, আপনারা যেটা ভালো লাগে সেটা দিয়ে করবেন, তাই সেটাই থাক। আবার এই শ্যাডো এইসব আবার আগের মতো দিয়ে দিই, আউটলাইন দিয়ে দিই। দেখতে পাচ্ছেন গাইস কত সহজে আমি বানিয়ে ফেলে দিলাম। আপনারাও ঠিক এরকমই খুব সহজে বানাতে। আবার এটা ডাউনলোড করার জন্য উপরে এই যে এখানে ডাউনলোড নামে অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তাই এখানে একটি অ্যাড শো হবে।
Good job. Mini jackpot. Major jackpot. Grand jackpot.
তো দেখতে পাচ্ছেন অ্যাডটি শেষ হয়ে গেছে। তো ক্লোজ বাটনে ক্লিক করি। তো আপনারাও এরকম ঠিক এভাবেই আপনারা টেমপ্লেট ব্যবহার করতে পারবেন। তো তাড়াতাড়ি অ্যাপটি ইনস্টল করুন আর টেমপ্লেট দিয়ে থাম্বনেল বানানো শুরু করে দিন। তো অ্যাপটি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আর অবশ্যই ভিডিও দেখে একটু যদি উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং একটি ধামাকা একটি লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।